এই সরকারের কাছে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা মূর্খামি। আজকের দিনটা আনন্দের দিন নয়, উৎসবের দিন নয়। আজকের মুখ্যমন্ত্রী যাওয়া উচিত ছিল উত্তরবঙ্গে। তার কার্নিভাল বাতিল করে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারতেন। প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, কিন্তু এই সরকার প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় ব্যর্থ। এই সরকার দুর্নীতিগ্রস্ত, তাদের দুর্নীতির এত এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে জল নিকাশি পর্যন্ত ব্যবস্থা সেটা আর মেনটেন পর্যন্ত এরা করতে পারেনি।
আরে মুখটা ঢেকে যাচ্ছে, বোমগুলো নামাও।
সুতরাং আজকে অন্যের ওপর দোষ চাপিয়ে লাভ নেই। এই সরকার যতদিন থাকবে পশ্চিমবঙ্গের মানুষের এটাই দুর্ভোগ হবে। এগারো জন মানুষ কলকাতায় প্রাণ হারালো। আমফান থেকে তারা কোনো শিক্ষা অতীতে নেয়নি, সেটা কলকাতায় বোঝা গেল। আজকে মৃতের সংখ্যা একুশ ছাড়িয়ে গেছে, বহু মানুষ নিখোঁজ আছে। আমাদের bjp পরিবারও একটি ভেসে গেছে সম্পূর্ণ। এই পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমাদের সমস্ত কর্মীরা সেবা কার্যে, ত্রাণ কার্যে মানুষের সহায়তা করতে নেমেছেন। প্রধানমন্ত্রী প্রতি মুহূর্তের খবর রাখছেন। বিপর্যয় মোকাবেলায় সরকার ব্যর্থ। সরকারের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিপর্যয় মোকাবেলা করছে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্স ইন্ডিয়ার, তারা কাজ করছে কয়েকটা টিম। স্বরাষ্ট্রমন্ত্রী টুইট করে জানিয়েছেন আরও ফোর্স রেডি আছে, সর্বপ্রকার সহযোগিতা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু ট্যুরিস্ট সিকিমে আটকে পড়েছেন, তারা যাতে ঠিকঠাক ফিরতে পারে তার জন্য ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সাংসদ, তিনি এখন তিনি নিরন্তর সম্পর্ক রেখে চলেছেন সিকিম সরকারের সঙ্গে এবং সিকিম সরকার আমাদের আশ্বস্ত করেছেন একটাই রাস্তা খোলা আছে, তারা নিরাপদে পশ্চিমবঙ্গবাসীকে ফিরিয়ে দেবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চলছে। আমি নিজে কাল সকালবেলা আমি যাচ্ছি উত্তরবঙ্গে। আমাদের উত্তরবঙ্গের মানুষ আশীর্বাদ করেছিলেন। এই সরকার উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, ছোট ছোট নদী থেকে বোল্ডার তুলেছে, ইল্লিগাল স্যান্ড মাইনিং করেছে, নদীর গতিমুখ বদলে গেছে, বহু ফসলি জমি হাজার হাজার একর জলের তলায় চলে গেছে, জঙ্গলের কাঠ লুট করেছে। তো এদের কাছ থেকে মানুষের কোনো প্রত্যাশা নেই, আমাদেরও কোনো প্রত্যাশা নেই, ভরসা নেই সরকারের ওপরে। আমরা কর্মীদের বলছি পাশে দাঁড়াতে। সমস্ত সাংসদ বিধায়ক আমাদের যারা আছেন উত্তরবঙ্গের এবং আমাদের পুরো দল আজ থেকেই এই ত্রাণ কার্যে নেমে পড়েছেন।
সপ্তাহখানেক আগে কলকাতায় অতিবৃষ্টির কারণে এগারো জন মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছেন।
তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমাদের বিরোধী দলনেতা আজকে একটি অরাজনৈতিক মিছিল কলকাতা শহরে করেছেন এবং প্রতিবাদ করেছেন। এখন পর্যন্ত খবর আমাদের কাছে যা আছে তাতে তেইশ জন প্রাণ হারিয়েছেন। বহু কর্মী আমাদের কাছে যা খবর দিচ্ছেন তাতে এখনো অনেক মানুষ নিখোঁজ আছেন, তার মধ্যে বিজেপি পরিবারের ভাই বোনেরাও আছে। তাই আজকে দিনটা সুখের দিন নয়। এই একুশ জন আজকে যারা মারা গেছেন এখন পর্যন্ত, তাদের আত্মার সদ্গতি কামনা করে আমরা তাদের জন্য দুই মিনিটের নীরবতা পালন করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।